নিয়ে আসলাম খুলনার বিখ্যাত চুই ঝাল। এটা দিয়ে আমি আজকে চিকেন রান্না করব। তা আজকে চিকেন রান্না করছি চুই ঝাল দিয়ে। তা রান্না হবে আর সেই সঙ্গে একটু কথা হবে। জ্ঞানী ব্যক্তিরা কাউকে কখনো এই কথাগুলো বলে না। প্রথমত, জ্ঞানী লোক কখনো অতিরিক্ত কথা বলে না। দ্বিতীয়ত, তারা কোনো কাজ করলে সবাইকে জানিয়ে করে না। তৃতীয়ত, তারা নিজের গোপন কথা এবং পারিবারিক কোনো কথা কাউকে বলে না। চতুর্থ, তাদের অনেক বেশি বন্ধুবান্ধব থাকে না। পঞ্চম, জ্ঞানী ব্যক্তিরা শত্রুকেও কখনো ছোট করে দেখে না। এই জন্য জ্ঞানী ব্যক্তিরা কত কত ভালো। আমাদেরও ঠিক এরকম জ্ঞানী ব্যক্তির মতো হলে সবার সাথে মিলেমিশে ভালোভাবে থাকা যাবে এবং থাকতেও পারবো। তা আমার এই রান্নাটা বললাম যে খুলনার বিখ্যাত চুই ঝাল, সেটা দিয়ে রান্না হবে। এখন বিখ্যাত চুই ঝাল চুই ঝাল। আর আমরা যখন যশোর থাকতাম খুলনাতে, মানে যশোরের বাসা, এটা আমাদের যশোরের চুই ঝাল। তা তখন আমাদের কাছে এত এতটা মানে এখন এই চুই ঝালটা যতটা জনপ্রিয় হয়ে উঠেছে, সেই কি বলবো, আমাদের এই রাজশাহীতেও মানে আমরা চুই ঝালকে কিছুই মনে করতাম না। আর এটা এত মানে মানুষ মনে করে যে না জানি কি, হ্যাঁ আসলে এটা সত্য কথা যে চুই ঝালটা না জানি কি। এর আরও এক উপকারিতা আছে, এটা কাশির জন্য খুব ভালো। কেউ যদি লবণ দিয়ে চিবিয়ে খেতে পারে তাহলেও খুব ভালো। আর এটাতে মাংসের স্বাদ দ্বিগুণ বাড়িয়ে দেয়, মানে মাংসের টেস্টটা এত এত পরিমাণ ভালো হয় তা বোঝাতে পারবো না। আর আমি তো কি করি, চার পিস করে একটু থেতা করে দিয়ে দিই, দিয়ে পরে আমি বসে বসে একেবারে হালকা একটু লবণ নিয়ে নিয়ে চাবিয়ে চাবিয়ে খাই, মানে আমার খুব ভালো লাগে। আর আমার রান্নাটা ছিল আজকে একটু অন্য রকম, কোনো মশলা আগে আমি কষিয়ে নিইনি, আমি আর পাটায় মশলা বেটেছি, আর যেটা বেটেছি সেটা দিয়েছি, যেটা বেটেছি সেটা দিয়েছি। যেহেতু আমার মশলা জোগাড় করা ছিল না, তা মনে করবেন যে মশলা না কষিয়ে মাংস কি খেতে ভালো হবে? চিকেন রান্না করে দেখতে পারেন, সমস্যা নেই। এখানে কিন্তু আমি একটু ধনে পাতাও ব্যবহার করেছিলাম। আর মশলার ভিতর আমার এখানে দেওয়া আছে ওই সরিষা বাটা দেওয়া আছে, এদিকে পেঁয়াজ, রসুন, আদা, তারপরে আমি কিন্তু একটু মেথির গুঁড়া ব্যবহার করি, আর গরম মশলা দেওয়া আছে।
নামানির আমি হচ্ছে গিয়ে নামানির আগে হচ্ছে গিয়ে গরম মশলাটা দিই। এইভাবে আমার চিকেনটা রান্না করেছি। আর এদিকে একটু করে নিয়েছিলাম, এটা হচ্ছে গিয়ে বিট বলে। তা একটু পেঁয়াজ দিয়ে বিটগুলো আমি শুধু লবণ আর হলুদ দিয়ে ভেজে নিয়েছিলাম। তা বিট কিন্তু কে পছন্দ সবাই করে কিনা যায় না, কিন্তু বিট কিন্তু একটা পুষ্টিকর সবজি, যেটা খাওয়া খুবই ভালো। তা আজকে এই বিটটা ভাজি করেছিলাম, আর এদিকে একটু চিকেন করেছিলাম, মাছও করেছিলাম, তা মাছটা দেখানো হলো না। তাহলে সবাই ভালো থাকেন, নমস্কার।